মনি কি রান্না হবে বলো? বলো, মাছের মাথা দিয়ে কুমড়ো তরকারি হবে, আর শাক হবে।
গরম হট করে কড়ায় হাত দিয়ে ফেলবে,
আমি
একেবারে হাতটা যাবে
ভাই
আগুন ধারে দেখ চলে এসে।
খুন্তি গাঁটতে গিয়ে যদি এরকম করে হাত চাপা দিয়ে দেয় তাইলে
ও কড়াই লেগে যাবে। বাবা একটা একটা করে তো সব দিয়ে দিল। আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই। দেখো মাছের মাথা দেবো, আলু দিতে হবে না, আলু দিতে হবে না, আলু দিতে হবে।
আগে তেল দিতে হবে মাছের মাথা।
দেখি দাও, এগুলো তুলে দিই, এগুলো তুলে দিই। ছি ছি, ওগুলো দিতে হবে না। এই
চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করা হবে। হ্যাঁ এটা না, ওই লবণ উপরে, লবণটা একটু পেড়ে দাও, আস্তে আস্তে নিয়ে যাও, মার কাছে দিয়ে এসো। মা রান্না করবে। মা কি রান্না করছে? কি রান্না করছে? ওটা ধরো, ফেল দেবে, ওটা ধরে নাও,
দাঁড়াও।
চচ্চড়ি হবে। আর কুমড়োতে মাছের মাথা, ওই আলুগুলো দিয়ে দিও, আর অল্প করে আলু দেখো, কষি দিতে হবে। বাবু কোথায় গেল?
কাঁচা লঙ্কার তরকারি, আমরা কিন্তু শুকনো লঙ্কা খেতে পারি না, বুঝলে?
কাঁচা লঙ্কাটা উপকার আছে সেটা দেখো, শুকনো লঙ্কা শুধু দেখ,
থালাটাকে চেঞ্জ করতে হবে, থালাটাকে দেখিও না, থালাটা এক সাইডটা ভেঙে আছে।
শুকনো লঙ্কা কেটে নিয়ে
মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট।
রসুন দিয়েছি, শুধু ফোড়নটা দিতে হবে।
আর কিছু দিতে হবে না। দেখো
আমি সবজি পাতাগুলো ফেলে দিয়েছি, সবজির পাতাগুলো।
ও পান, তুলসী পাতা, আবার দুটো পান নিয়ে এসো, আবার দুটো নিয়ে এসো। যা আমার সোনা পাখি যাবে, যা। না গাছ ছেড়ে না জানো,
অনেকদিন থেকে লাউ পাতার বাটা খাবো খাবো করে আর খাওয়া হলো না, পাতাগুলো শুকনো হয়ে নষ্ট হয়ে গেল।
শেষকালে ফেলে দিলাম, পচে গেল, খাওয়াই হলো না।
আমার ননির পান পাতা কি দেখেছো তো? পান পাতা হচ্ছে তুলসী গাছের পাতা। হ্যাঁ, তুলসী পাতা, তুলসী পাতা হয়েছে ওর পান। ও দেখাও একটু, বলে এই যে আমার পান পাতা, এগুলো আমাকে খেতে হয়।
ওই যে আমাকে ধরে গালে পুড়ে দিচ্ছে। দা
তুলসী পাতা নানুকে খাই দিয়েছো?
অত নানুকে দিলে হবে?
আর পড়ে যেও না ভাতের হাঁড়ির উপর।
ওইদিকে যাও। টাটা
আবার ননি কিন্তু রান্না করতে পারে ভালো।
টাটা। আর সোনা এসে গেছে না?
আবার কি রান্না করেছো তুমি? কি রান্না করবা?
এই দেখো আমার সোনা পাখি এইখানে বসবে।
হ্যাঁ
বাবা রে, ওখানে যেতে নেই, উনার কাছে যেতে নেই। আমার সোনা রান্না করবে, কি রান্না হবে বলো?
মা,
কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে বলো, বলো কুমড়ো। ওই দেখো আলু, ওই দেখো আলু, দেখো ওই দেখো আলু।
আমি বাটনা করে আনি।
দেখি দেখি এখানে বসবে এখানে। হ্যাঁ রে বাবা রে, রে বাবা। তুমি কি দিয়ে রান্না করছো বলো? কুমড়ো দিয়ে, কুমড়ো আলু মাছের মাথা দিয়ে ঘন্ট হবে। হ্যাঁ, আর শাক আগুনের কাছে সহ্য আছে না, লবণটা পড়বে। লবণ খেতে নেই। তুমি ওই যে ওই যে ওই যে পান, ওই যে গাছে পান আছে, যা পান খেয়ে এসো, যা। লবণ খেতে হবে না, পান খেয়ে এসো, পান পান। ওই যে দাদু বসে আছে, পান খাবে, যা ওই গাছের থেকে তুলে তুলে খাবে, যা। ওই পান খেতে যাচ্ছে, পান। যা পান দুটো নিয়ে এসো, আমার জন্য দুটো পান নিয়ে আসবে। হ্যাঁ আমি একটু পান খাবো, একটু পান নিয়ে এসো, পান। আমি না, আমাকে একটা দাও, পান দাও।
পান নিয়ে এসো, পান ওই যে গাছে,
জিরে বাটা হচ্ছে এখন।
তাড়াতাড়ি নিয়ে এসো মশলাটা। ওদের ভাতে হাঁড়ি আছে, ওই যাবে, কালি হবে, কালি হয়ে যাবে, হাতে কালি হয়ে যাবে। তরকারিতে দিতে না, আমার গালে দাও। হ্যাঁ হ্যাঁ, আদর তুলে নিয়ে এসো, পান খেতে হয়। যা আবার দুটো যা, আমার সোনা পাখি, যা যা।
মেলা আজকে থেকে বলছো না কালকে? কালকে শুরু হবে মেলা নাকি?
আজকের মেলা আজকে থেকে আরম্ভ হবে, আজকে যেতে হবে না, আমি আছি, কালকে যাব। কালকে সকালে মায়াপুর যাবে ওরা? হ্যাঁ রে বাবা, তোরা কিছু বলছিস না, যাবে নাকি?
যা পিছনে থাকলে কথা বলা যায়। কালকে সবাইকে মায়াপুর ঘুরে দেখাবো, আর মায়াপুর ট্যুর হবে।
হ্যাঁ, মায়াপুর একটু বেরিয়ে এসে। কত পান? আরো দুটো পান তুলে নিয়ে এসো, যাও।
মায়াপুর তো আমাদের বাড়ির কাছেই,
তুমি একটা খাও পান, তুমি একটা খাও।
আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা রাস্তা। হ্যাঁ মায়াপুর।
সোনা পাখি,
জিরে বাটা,
ওই দেখো তরকারি হবে, রান্না হবে।
জিরে বাটাটা তো দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সোনা পাখি কই গো? কি কি? হ্যাঁ, কি তরকারি হবে? মাছ, পোনা মাছের মাথা। কি এটা? পোনা মাছের মাথা দিয়ে কুমড়ো আলু তরকারি।
পোনা মাছ না রুই মাছ তো? না বড় রুই মাছ, পোনা মাছ না।
পোনা মাছ তো বড়। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। চিংড়ি মাছগুলো আছে। আচ্ছা দাঁড়াও, এটা কি ধনে পাতা দিচ্ছি?
ধনে পাতাগুলো শুকনো হয়ে গেছে।
খেতে হবে, দিয়ে দাও আগে, ধনে দিয়ে নিয়ে ওই দিক থেকে যাও, ওই দিক কালি, ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে। আর দুটো পান নিয়ে এসো, ওই গাছের থেকে তুলে নিয়ে।
আশেপাশে তো মাঠ নেই, মাঠ থাকলে ধনে পাতা নিয়ে এসে।
ওই দেখো, ওই শাকের সঙ্গে আছে, তোমার মাটি দিয়ে শাকগুলো দিয়ে গেছে, ওর সঙ্গে অনেক আছে, আমি বের করিনি। ওর মধ্যে আছে ভালো ভালো ধনে পাতা। দেখো তো দাদা কোথায় গেছে।
বলছি এই তিনটে রান্নাই হবে।